হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে কাউসার। সো আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যান করতেছি। আসলে হুটহাট করে কোনো জায়গায় যাওয়া হয় না, কিন্তু আসলে যাইতেছি, দেখি কিছু ভিডিও শ্যুট করব, রিলস ভিডিও ফেসবুকের জন্য, আর কিছু টিকটক ভিডিও শ্যুট করতে যাই দেখি। সো আজকের যে ওয়েদার আসলে খুবই ভালো লাগতেছে আমার। সো আমি অটো দিয়ে আসা পড়লাম আমাদের স্ট্যান্ডে, যেটা আসলে গাজীপুর। সো এখন হাইটে হাইটে আমি যাইতাছি, রাস্তার ওই পারে যাইতে হবে। যেখানে আমি যাইবো সেখানে আসলে অনেক কাশফুল, মানে গাজীপুরের ভিতরে এটা আসলে একটু ফেমাস জায়গা। এটা হচ্ছে গুইটা মেডিকেল, যেটা পরিচিত। সো আবারও রিক্সা দিয়ে আমি যাইতেছি যাইতেছি। আপনারা যে বলেন যে আসলে আমি আসলে কোন অফিসে জব করি, যে এই অফিসে আমি জব করি, যে এইটা ছয়তলা।
আপনার এত লেট হলো কে? হ্যাঁ, এই যে আমারে লেট করাইয়া এই যে অন হাসতাছে। কয় ঘন্টা লেট করছেন জানেন? কমপক্ষে 1 ঘন্টা।
রেডি হওয়া লাগবো না আমি বাসায়।
আর আমি রাস্তার মধ্যে দাঁড়ায় আছিলাম 1 ঘন্টা, 1 ঘন্টা।
সো ওনাকে নিয়ে আমরা আসলে অটোতে উঠে আসলে আমরা যাওয়ার পথে রওনা হয়েছি। সো দেখতে থাকুন না, অনেক মানে আজকে যে আমরা বাইরে হয়েছি, এই বাইরের প্ল্যানটা ছিল এমনি জাস্ট হুদাই, মানে আসলে একটু ঘুরাও আসি বা একটু দেখে আসি। আসলে আজকের যে আকাশের যে ভিউটা মাথায় নষ্ট ভাই, দেখে অনেক ভালো লাগতেছে। দেখতে থাকুন। এই যে ছায়াকুঞ্জ আইসা পড়ছে, এই যে ব্রিজটা পার হয়ে আমরা যাবো। এখানে আসলে ব্রিজের এই পাশে মানুষ থাকে, কিন্তু আমরা ব্রিজের ওই পাশে যাইতেছি, ওই পাশে আসলে লোক কম যায়, ভিডিও একটু শুট হয় ভালো, এই কারণে যাইতেছি। সো অটো থেকে নামে ওইটা উনি ভাড়া দিতেছে, ভাড়া তো আমি দিব না ভাই, উনি বড়, উনি ভাড়া দিব। সো উনি ভাড়া দিতেছে, চল। তো ভাড়া টাড়া দেওয়ার পরে আসলে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে এই যে দেখেন ভিউ।
এই সেই জায়গা যেখানে গার্লফ্রেন্ড আয় বয়ফ্রেন্ড নিয়ে আয় না?
জি,
কি কি নিয়ে আয়?
গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। একটু পরে দেখবেন ভাই।
না না, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে ঘুরতে আয়। একটু পরে আপনাদেরকে দেখাবো।
একটু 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 জুম বাড়ি মেরে দেখা।
এই যে দেখেন লোকেশন, এই সবাই শুরু হয়েছে, বুঝছেন?
গাইস, আমি এমন এক জায়গায় আছি যেখানে মনে করলেন আসলে আমাদের মতো সিঙ্গেল পোলাপান এনে আসলে না আইলে বেটার, তো আমরা আইছি নাকি।
হ্যাঁ,
এখানে আসলে জোড়ায় জোড়ায় আয়, একটু পরে দেখতে পারবেন। এখন তো রোদ, কেউ আইব না। আপনাদের আসলে কি দেখাই, ওই যে এই যে সাইডে দেখান, এই যে এই সাইডে বুঝছেন, জোড়ায় জোড়ায় নিয়ে বয়ে থাকে, জোড়ায় জোড়ায়। যেখানে মনে করলেন এখন রোদ, এই যে পোলাপানে খেলতেছে দেখেন। এখানে এটার লোকেশন হচ্ছে গাজীপুর, গাজীপুর দুইটা মেডিকেল না, ইন্টারন্যাশনাল মেডিকেল না, এটা মেডিকেলের পিছনে।
মেডিকেলের পিছনে।
এইখানে মনে করলেন এ পুরা মেডিকেল জুড়ে মনে করলেন কাশফুল আর কাশফুল থাকে। এখন কাশফুলের সিজন কমে গেছে না, নাই, কিন্তু সব কাইটা মাইটা নিয়ে গেছে গা। কিন্তু এখানে বিকেল বেলা মনে করলেন জোড়ায় জোড়ায় থাকবো, জোড়ায় জোড়া এখানে।
সো আমরা ভিডিও টিডিও শুট করার পর একটু এই সামনে যাইতেছি, দেখি বড় ভাইরা এখানে গানের শুটিং করতেছে, মানে গান গাইতেছে আর গানের ভিডিও করতেছে। এখানে চলে আসলাম একটু দেখার জন্য, দেখি না কি গায়।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো ভালা না ভালা লইয়া তাইকো, আমি তো ভালা না ভালা লইয়া তাইকো।
ওই যে আমি বললাম না, আসলে বিকেল হলে কিন্তু আসলে অনেক মানুষের আনাগোনা বাইরা যায় এখানে, আসলে ভিডিও শুটিং করার জন্য, আবার এমনি মানুষ ঘুরতে আসে, খেলাধুলা করতে আসে। যদি মন চায় আপনারা আইসা ঘুরে যাবেন, একটু ভালো নিরিবিলি জায়গা, যেটা শহরের থেকে কোলাহল থেকে বাঁচার জন্যই আসলে মানুষ এইখানে আসে। সো এখানে আসে অনেক কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা আসলে দেখতে পারবেন। এখানে আসে অনেক ছোট ছোট বাচ্চা নিয়ে। সো এখন বাড়ির দিকে রওনা হব দেখি। এই যে দেখেন আমাদের আরেক বড় ভাইয়ের সাথে দেখা রাস্তার মাঝখানে আসলে। সো বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওনারা বলতাছে যে ঠিক আছে ভালোই তো ভিডিও টিডিও করতেছ, মানে এরকম। ওনারা যাইতাছে সামনের দিকে, খেলাধুলা করবো হয়তোবা।
এখানে কিছু ভিডিও শুট করলাম, এই শুট করতে করতে আসলে সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা বাসায় চলে যাব। আপনারা তো দেখতেই পারলেন এই জায়গাটা আসলে কত সুন্দর। মানে আসলে যারা আসলে রিলস ভিডিও তৈরি করে ফেসবুকে, আবার যারা টিকটক তৈরি করে, যারা শর্ট ফিল্ম তৈরি করে, অনেকেই আছে এখানে মনে করলেন গানের শুটিং করতে আসে, গজলের শুটিং করতে আসে, নাটকের শুটিং করতে আসে, অনেক বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আসে এখানে। আসলে বলে বোঝাতে পারবো না। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।